কয় হুজুর আসলে কিস্তি চারটা চলে। কি চাচা, তাহলে কিস্তি কেন শেষ হলো না? কিস্তি তো শেষ হলো না, কিস্তি শেষ হয় না। ওই আগের কথা, লোনা জলে কি হয় না, কথা বলেন না কেন? এই জন্য গুনাহের দ্বারা কি হয় না, অভাব মিটে। সুদ খাওয়া গুনাহ কিনা, কিস্তি নেওয়া গুনাহ কিনা, হারাম টাকা নেওয়া গুনাহ কিনা, তো গুনাহ দ্বারা কি হবে না, অভাব মিটবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন। আজকে যে ছেলেরা এই মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আমরা আমরা আল্লাহকে মনে রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমে ভালোবাসা দরকার, সুন্নাতের মাধ্যমে ভালোবাসা দরকার। আমি যে আয়াতটা পড়ছি এখানে আল্লাহ তাআলা এটাই বলছি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। এই শুধু তরজমাটা শোনেন, তাইলেই বুঝবেন। আল্লাহ তাআলা বলছে, হে মুমিন বান্দারা, আমি তোমাদের উপরে সবচেয়ে বড় যেই দয়াটা করেছি সেটা হলো আমার রসুল, আমার বন্ধু তোমাদেরকে দিয়েছি। ভাত, মাছ, চাল, ডাল, এই দুনিয়ার অর্থবিত্ত সম্পদ। আল্লাহ বলে, হে আমার ইমানদার বান্দা, এগুলো তোমার জন্য বড় নেয়ামত না, এটি আমি সবাইরে দিই। গরু, ছাগল, কুকুর, বিড়াল, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, এগুলো আমি সবাইকে দিই। কিন্তু তোমারে আমি আলাদা কি দিছি জানো? আমার রসুল, আমার বন্ধু, আমার কলিজার টুকরা তোমারে দিয়ে দিছি। তোমাদের জন্য আমি নবীকে দিছি, আমার রসুলকে দিয়েছি, আমার বন্ধুকে দিয়েছি। আল্লাহ বলেন, কেন দিলাম? তিনি তোমাদেরকে তিনটা কাজ করে দিবে। নবীজি কেন আসছেন পৃথিবীতে? আল্লাহ বলছে তিন উদ্দেশ্যে। এক, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তোমাদেরকে আমার কোরআন তেলাওয়াত করে শেখাবে। দুই, ওয়ায়ুযাক্কিহিম, তিনি তোমাদের অন্তরের সমস্ত দোষ ত্রুটি থেকে তোমাদেরকে পবিত্র করে পবিত্র অন্তর বানিয়ে দেবেন। তিন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর আলোকে, কোরআন এবং সুন্নাহর আলোকে হাতে কলমে তিনি তোমাদের জীবন সাজিয়ে দেবেন, গড়ে দেবেন। এই হলো নবী আগমনের তিন উদ্দেশ্য। এক, কোরআনুল কারীমের তেলাওয়াত। দুই, অন্তর পবিত্র করা। তিন, কোরআন সুন্নাহর আলোকে জীবন সাজিয়ে তোলা। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, শোনো, এই তিনটি অর্জন যার নাই সে সুস্পষ্ট পথহারা, গোমরা, গোমরা, গোমরা। দালালিম মুবিন, স্পষ্ট কি গোমরা। কি নাই যার কাছে তিনটা নিয়ামত নাই। এক, কোরআনুল কারীমের তিলাওয়াত। যে মুসলমান আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, ওই পথহারা।
যে মানুষ তার অন্তর পবিত্র রাখে না গুনার থেকে, অসৎ অভ্যাস থেকে, সে পথ হারা, গোমরা। যে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবন সাজাইবার চেষ্টা করে না, আল্লাহ বলছে সে গুমরাহ, পথভ্রষ্ট। এজন্য রাত গভীরে প্রত্যেকে নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আল্লাহ এবং তার রসুলের হুকুম মতো চলার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। আর যুবক ভাই, তোমাদের কাছে আমার শেষ আবারও অনুরোধ, তোমরা নামাজ পড়ো। এই বন্ধুর কথা মনে রাখো, নামাজ পড়ো, নামাজ পড়ো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শেষ কিতাবে আছে, দশই মুহররম কারবালার প্রান্তরে শেষ যুদ্ধের পূর্ব মুহূর্তে উনি যখন একা ময়দানে লড়াই করতেছিলেন, পুরা আহলে বাইত ওনার সবগুলো সদস্য পুরুষ শহীদ হয়ে গেছেন, একা যখন ময়দানে দাঁড়িয়ে, আমরা কিতাবে পড়ছি উনি ওই দুশ্মনের দিকে তাকাইয়া বলছিল যে জোহরের ওয়াক্ত হইছে, তোমরা আমারে জোহরের নামাজটুকু আদায় করতে দাও, আমি আবার যুদ্ধ করব এরপরে। তখন ওই পাশ থেকে সীমার জিল জাউশান এই দুশ্মন বলছে, হুসাইন তোমারে জোহর পড়তে দেয়া হবে না, জোহরের নামাজের আগেই তোমার শরীর থেকে গর্দান আলাদা করে ফেলা হবে। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর কসম সীমার, তোর যা মন চায় তুই তাই কর, আমি নিয়ত বাঁধলাম। আল্লাহু আকবার। তো রক্তের উপরে দাঁড়িয়ে আল্লাহর যুদ্ধের ময়দানে সর্বপ্রথম মালিককে সেজদা করছে, এরপরে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাড়ে দশ বছর পরে মুসলমানদের খলিফা ছিলেন তিনি। ওমর ফজরের নামাজের ওয়াক্তে ছদ্মবেশী এক কাফের অগ্নিপূজক ওমর রাদিয়াল্লাহু তাআলা কোমরে ছুরি মারছে ফজরের নামাজের প্রথম রাকাতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন ইমামতি করতেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রথম কাতার থেকে একজন সাহাবীকে এনে ইমামের জায়গায় দাঁড় করিয়ে এরপরে পাশে সরে গিয়ে বললেন, আব্দুর রহমান আগে নামাজ আদায় করো, তারপরে আমারে ধৈর্য। কিতাবে আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা কাটা মুরগির মতো তরফাইছে, রক্তে ভেসে গেছে, কিন্তু সাহাবায়ে কেরাম আগে নামাজ আদায় করছে। ওমর বলছে আগে নামাজ শেষ করো। এই জন্য ভাই সবাই মিলে ইনশাআল্লাহ নামাজ আদায় করব, করব তো ইনশাআল্লাহ। ছেলেরা, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেন, আজকের এই মাহফিল কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, রাত অনেক গভীর মাওলা, আল্লাহ এই গভীর রজনীতে আপনি আমাদেরকে মাফ করে দেন, পেছনের জিন্দিগি মাফ করে দেন। আল্লাহ এইটুকু উপলব্ধি হয়েছে, নেক আমল বলতে কিছুই নাই, গুনায় গুনায় জিন্দিগি বরবাদ হয়ে গেছে। আজ এই রাত গভীরে মাফ করে দেন, আপনাকে আর নারাজ করব না। আল্লাহ আপনাকে সেজদা করার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আল্লাহ এলাকার আশপাশের দূর দূরান্তের যে যেখান থেকে এসেছি প্রত্যেকের কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জীবন সুন্দর করে দেন, আমাদের আখলাক সুন্দর করে দেন, আমাদের আখিরাত সুন্দর করে দেন। আল্লাহ এই ছেলেগুলোকে আল্লাহ মাফ করে দেন, নওজোয়ান এই ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ ফিরাইয়া দিয়েন না মাওলা, ওরা অনেকক্ষণ আপনার কথাই শুনেছে মাওলা, অনেক শক্ত কথা বলেছি এদেরকে, আল্লাহ তবুও ধৈর্য ধরে এরা শুনেছে মাওলা। আল্লাহ রাত গভীরে এদেরকে বরবাদ হয়ে করিয়েন না মাওলা। আল্লাহ জাহান্নামে দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই। আল্লাহ আমাদের এই অল্প কয়েকজনকে জান্নাত দিলে আপনার কমবে না, আমরা জান্নাত না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন, ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। বাবা চাচা মুরব্বী বয়স্ক সকলকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, আখিরাতের ভাবনা প্রত্যেকের কলিজার মধ্যে দান করেন, কবরের ফিকির দান করেন, হাসরের ময়দানের ফিকির দান করেন। আল্লাহ আপনার আযাবের ভয় দান করেন, আপনার রহমতের আশা দান করেন। এই মাহফিল খানা কবুল করে নেন। আজকে যত জনের আয়োজনে এই মাহফিল, সকলকে উত্তম বিনিময় দান করেন। যেই যুবকরা এই মাহফিল সাজিয়েছে, আল্লাহ আপনি তাদের জিন্দিগি সাজিয়ে দেন, আপনি তাদের আখিরাত সাজিয়ে দেন। আল্লাহ মাহফিল খানা কায়েম করে দেন, দায়েম করে দেন। যে যেভাবে মেহনত করেছে প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আমাদের সবাইকে কবুল করেন, সহি সালামতে ঘরে ফিরবার তৌফিক দান করেন। আমার দেশের উপরে খায়ের ও বরকত দান করে, আমার দেশ নিরাপদ করে দেন, প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু হেফাজত করে দেন।
আল্লাহ আল্লাহ আমরা একজন ইনসাফগার শাসক চাই মাওলা, আমরা আদেল শাসক চাই, আর কোন জালেম যেন আমাদের উপরে না চাপে মাওলা। আমরা আর জুলুমের শিকার হতে চাই না, আমরা আর চোখের পানি ফেলতে চাই না, আমরা আর ইসলামের অপমান দেখতে চাই না, আমরা আমাদের নবীর অপমান দেখতে চাই না মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে ইনসাফগার শাসক দান করেন, আদেল শাসক দান করেন, ইমামে আদেল দান করেন, ইমামে আদেল দান করেন। আল্লাহ গোটা দেশের উপরে খায়ের ও বরকত দান করেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন, ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে মাফ করে দেন। আল্লাহ মানুষগুলো ঘর হারাজ কতদিন হয়ে গেল, ওরা কি আর ঘরে ফিরবে না মাওলা? বিধবা নারীর কোনো আশ্রয় নাই, এতিম বাচ্চার কোনো আশ্রয় নাই, খাবার নাই, লোকমা নাই, কাপড় নাই, কিচ্ছু নাই মাওলা, কিচ্ছু। এই মাওলা মাফ করে দেন, আপনি মাফ করে দেন। ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, সুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দেন। প্রবাসী যারা বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, প্রতিটা মাকে বোনকে নিজের পর্দা, নিজের ইজ্জত, নিজের সতীত্বের কদর বুঝবার তৌফিক দান করেন, আবেদা সালেহা হিসাবে কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।